ব্যান্ডেল কাটোয়া আপলাইনে ট্রেন চলাচল বন্ধ, বাঁশবেড়িয়া স্টেশনের কাছে বিপত্তি, আর তারপর ফলে চুঁচুড়া স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাটোয়া লোকাল। কোথায় বিপত্তি, কি সমস্যা হয়েছে, কতক্ষণ ধরে ট্রেন চলাচল বন্ধ জানবো। সোমনাথ রয়েছে আমার সঙ্গে। সোমনাথ,
দেখো, আমি এখন এই তোমার সেই বাঁশবেড়িয়া স্টেশনে রয়েছি। বাঁশবেড়িয়া স্টেশনে যে 2 নম্বর রেলগেট রয়েছে, সেই রেলগেটে ট্রেন যে হাওড়া থেকে কাটোয়া যাওয়ার যে ট্রেন ছিল, সেই ট্রেন হঠাৎ করে এই প্যান্টোগ্রাফ ভেঙে যাওয়াতে প্রায় 1 ঘন্টার উপরে যে যাত্রীরা অনেকক্ষণ অপেক্ষা করে, তারপরে যারা লাইন দিয়ে দেখা যাচ্ছে যে কখন এই ট্রেন চালু হবে, এই কাটোয়া লোকাল কখন চালু হবে, সেটা অনেকে যারা যাত্রীরা আছে তারা জানতে পারছে না। এই লাইন ধরে ধরে তারা বাঁশবেড়িয়া যে স্টেশন রয়েছে পাশে বাঁশবেড়িয়া স্টেশন, অনেকটা লাইনের পথে তারা হেঁটে হেঁটে যাচ্ছে। এবং অনেক এর পরে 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 যারা চুঁচুড়া স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ব্যান্ডেল স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন স্টেশনে এই কাটোয়া লোকালে যে লোকালগুলো তারা দাঁড়িয়ে রয়েছে। এবং এই ট্রেনে যে প্যান্টোগ্রাফ কখন কাজ শুরু হবে এবং ইঞ্জিনিয়ার এসেছে, ইঞ্জিনিয়ার এসে দেখছে কখন এই কাজ শেষ হবে, সেটাও তারা জানতে পারছে না যাত্রীরা। এখন তারা এই যে তোমায় দেখানোর চেষ্টা করব, দেখো এই অটো, এই যে রেল লাইনে যে অটো, তার অটো করে কোনো রকম ভাবে তারা স্টেশনে যাওয়ার চেষ্টা করছে। এবং যে পাশেই বাঁশবেড়িয়া স্টেশন রয়েছে, ত্রিবেণী স্টেশন রয়েছে, তারা অন্যান্য স্টেশন দিয়ে যদি যাওয়ার চেষ্টা করছে, যে যাত্রীরা রয়েছে তারা সমস্যার মধ্যে পড়েছে। তমশ্রী,
সোমনাথ, একটা বিষয় জানতে চাইবো যে প্রায় 1 ঘন্টার উপরে ট্রেন চলাচল বন্ধ, রেল কি জানাচ্ছে কতক্ষণে স্বাভাবিকভাবে ট্রেন চলাচল, এবং সপ্তাহে ছুটির দিন হওয়ায় তারপরেও তো আমরা দেখতে পাচ্ছি যাত্রী হয়রানিটা রয়েছে এখনো পর্যন্ত।
কি হয়েছে, কি হয়েছে ট্রেনের? দেখো, রেলের তরফ থেকে জানানো হচ্ছে যে ইঞ্জিনিয়ার এসেছে, ইঞ্জিনিয়ার দেখছে কোন জায়গাটায় প্যান্টোগ্রাফ ভেঙেছে বা আর কি কি ত্রুটি রয়েছে সেগুলো দেখছে ইঞ্জিনিয়াররা। এখন ট্রেনের মধ্যেই যে লোকাল ট্রেন যেটা লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেই ট্রেনের মধ্যে দেখছে যে কোন জায়গাটা প্যান্টোগ্রাফ ভেঙেছে, সেগুলো দেখছে কতক্ষণের মধ্যে তারা তাড়াতাড়ি চেষ্টা করছে ইঞ্জিনিয়ার যে তাড়াতাড়ি দ্রুততার মধ্যে তারা এই কাজ শেষ করে যাতে লোকাল ট্রেন আবার কাটোয়া লোকাল ছাড়া যায় সেই ব্যবস্থা করছে।
বেশ সোমনাথ।
কি সমস্যায় পড়ে গেলাম দাদা।